কথা কাটাকাটির জের ধরে চব্বিশ নভেম্বর রোববার রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা। জানা যায়, ঘটনার সূত্রপাত ঘটে রাত সাড়ে নয়টার দিকে। বাকবিতণ্ডা থেকে মারামারি শুরু হয় বুটেক্স বিশ্ববিদ্যালয়ের আজিজ হল ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীদের মধ্যে।
না, এই যে ক্যাম্প দুই,
পরে এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে আরও কয়েকটি হলের শিক্ষার্থীদের মধ্যে।
এই যে ক্যাম্প দুইকে ওরা বের করতেছিল, এই যে এই যে এই যে ওরা বাইক নিয়ে বের হচ্ছিল। এরাই বলছিল যে তারা হচ্ছে ছাত্র দলের নেতা, সাবেক নেতা, সাবেক সভাপতি।
আমাদের হলের সামনে পলিটেকনিকের যে টোকাইরা আছে ওদের ছাত্র দলের মিটিং দিছে। এখন আমাদের বুটেক্স ক্যাম্পাসে তো ছাত্র রাজনীতি মুক্ত প্রোগ্রাম তো দিয়েছে দিয়েছে, তার সাথে সাথে ওরা হচ্ছে ওইখানে গাঞ্জা থেকে শুরু করে মাদক আইটেম, মাদক দ্রব্য সেবন করতেছে। তো ওই কারণে হচ্ছে আমাদের যারা ব্যাচমেট সিনিয়ররা আছেন ওরা হচ্ছে ওদেরকে বাধা দিছে। একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হলে এসে অ্যাটাক করছে, এত বড় সাহস ওরা কোথায় পায়? ভিতরে ঢুকে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে।
এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের রোড, এখানেও তারা হচ্ছে আড্ডা দেয়, মাদক সেবন করে এবং আমাদের মেয়েদেরকে, ক্যাম্পাসের মেয়েদেরকে বিভিন্নভাবে ইভটিজিং উত্ত্যক্ত করে এবং এলাকাবাসীও তাদের চাঁদাবাজি কিংবা তাদের তাদের টোটালি ইয়া নিয়ে তারা হচ্ছে মানে অনেক বিরক্ত। এবং তারা হঠাৎ করে দাবি তুলছে যে লতিফ হলের পাশে আমাদের যেটা আজিজ হল সেটা নাকি তাদের, মানে এটা তাদের অবশ্যই একটা প্রি প্ল্যান্ড অংশ ছিল যা তারা আমাদের হল দখল করতে চেয়েছে এবং তারা তাদের আমাদের হলের মধ্যে, আমাদের ক্যাম্পাসের মধ্যে ছাত্র রাজনীতি প্রবেশ করানোর চেষ্টা করছে।
গভীর রাত পর্যন্ত থেমে থেমে চলে এই সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। অবস্থা আরও বেগতিক হলে পরিস্থিতি সামাল দিতে পুলিশের সাথে যোগ দেয় সেনাবাহিনী। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের চিকিৎসায় সমরিত ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। আহতদের মধ্যে থেকে অন্তত উনত্রিশ জন ঢাকা মেডিকেল চিকিৎসা নিয়েছেন বলে জানিয়েছেন Dhaka medical police camp in charge inspector Mohammad Faruk. তিনি জানান, শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় রাতেই উনত্রিশ থেকে তিরিশ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে হাসপাতালে চিকিৎসক তিনজনকে ভর্তি দিয়েছেন, তবে যারা ভর্তি আছে তাদের শারীরিক অবস্থা তেমন গুরুতর নয়।